আমি ইচ্ছা করে এই প্রোগ্রামটা আসছি। আসার পিছনের কারণ হলো বিশেষভাবে যে আমরা জামিয়া রহমানিয়া আরাবিয়ায় 2021 পর্যন্ত তো প্রায় 20 বছর ধারাবাহিকভাবে একসাথে থেকেছি এভাবে যে ওখানে প্রয়োজনীয় কাজ যেটা অনেকে করে না কিন্তু প্রয়োজন, আমরা সেটা সেখান থেকে করার চেষ্টা করেছি। তো 2021 পরবর্তী যে পরিস্থিতি সকলের সামনে আছে, ওখান থেকে রাহমানি পয়গাম দীর্ঘদিন বের হয়েছে, প্রকাশিত হয়েছে। 2021-এর ওই সময় থেকে দিয়ে রাহমানি পয়গামের প্রকাশনা বন্ধ রয়েছে। তো দীর্ঘ একটা মাঝখানে এই যে একটা বিরতি, ওই সময় আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম রাহমানি পয়গামকে সামনে রেখে, স্বাভাবিকভাবেই একটা প্রোগ্রাম করতে হইলে ওই প্রোগ্রাম বাস্তবায়নে ওই জাতীয় লোকজন, জনবল লাগে। তো যতদিন রাহমানি পয়গাম ছিল, তো রাহমানি পয়গামের সাথে সংশ্লিষ্ট যারা ছিলেন, যে যখন ছিলেন, এখানে একদম সূচনা লগ্নে তো আমাদের আবুল হাসান শামসাবাদী দামাত বারাকাতুহুম হুজুরদের হাত ধরেই শুরু হয়েছে। প্রথমে হক পয়গাম, এরপরে নাম পরিবর্তন হয়ে রাহমানি পয়গাম। এরপরে এখানে আজকে যারা আছেন, আমাদের হুমায়ুন আইয়ুব, তারপরে দ্বিতীয় গোলাম রব্বানী সাহেব, আমিন ইকবাল, এরকম বেশ কিছু মানুষ যারা রহমানি পয়গামে বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছেন। যে যখনই দায়িত্ব পালন করেছেন, আমরা চেষ্টা করেছি যে রহমানি পয়গাম শুরুর দিকে তো এটার একটা সার্কুলেশন যথেষ্ট পরিমাণ ছিল, কিন্তু পরবর্তীতে সার্কুলেশনের বিবেচনায় খুব সফল এটা আমি বলবো না, কিন্তু আমার নিজের বাস্তব আমি যেটা সচক্ষে দেখছি বা দেখছি যে রহমানি পয়গাম যত কমই সার্কুলেশন হোক, কিন্তু রহমানি পয়গাম অনেকগুলো লেখক তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে। এটা রহমানি পয়গামের একটা বিশাল অর্জন। এইটা যে একটা অর্জন, এই জিনিসটা যারা পত্রিকা বের করেন, বিশেষ করে আমাদের মাদ্রাসা কেন্দ্রিক ওই সকল জায়গায় এই জিনিসটাকে অনুভব করে যে আমার সার্কুলেশন নেই, এর পিছনে আমার যা খরচ সে তার 3 ভাগের 1 ভাগ ফেরত নেই, তারপরেও এটা আমার লাভজনক প্রজেক্ট। এই জিনিসটা বুঝার মতো আমার কাছে মনে হয় যে অনেক খুব কম জায়গা আছে যেখানে এই জিনিসটা উপলব্ধি করতে পারেন। আমরা নগদটা বুঝি, কিন্তু এর দ্বারা সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী অর্জন, এটাও যে একটা এর চাইতে নগদ অর্জনের চাইতে যে বড় অর্জন, এটা আমরা অনেক সময় বুঝি না, আমাদের বুঝের মধ্যে আসে না।
তো যেহেতু 2021 সন পর্যন্ত চলমান ছিল, তখন বিভিন্ন উপলক্ষেই আমরা রহমানী পয়গামের পক্ষ থেকে বড় বড় প্রোগ্রামও করেছি লেখকদেরকে নিয়ে করছি, রহমানী পয়গামে যারা লেখালেখি করতেন তাদেরকে নিয়ে করছি, বিভিন্ন সময় কর্মশালা করেছি, কোনো সময় মাদ্রাসায় করেছি, কোনো সময় হলে করেছি, এই জাতীয় বিভিন্ন আয়োজন করেছি। সেই আয়োজনের মধ্য দিয়ে লেখকদের সাথে দেখা সাক্ষাৎ হতো, যারা এই ক্ষেত্রে ভূমিকা পালন করছেন, ময়দানে ভূমিকা পালন করা যাদের পক্ষে সম্ভব তাদেরকে উৎসাহ দেওয়া, এগুলা ওই সমস্ত প্রোগ্রামের মধ্য দিয়ে এগুলো সম্ভবপর হতো। তাছাড়া বেফাকুল মাদারেসে হযরত মাওলানা আব্দুল জব্বার জাহানাবাদী রহমতুল্লাহ আলাইহি যখন ছিলেন, তিনিও এই জাতীয় চিন্তা লালন করতেন এবং এই জাতীয় কাজকে উৎসাহিত করার মানসিকতা পোষণ করতেন। আবার তিনাকে আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছিলেন যে যেটা চিন্তা করতেন সেটা বাস্তবায়ন করার মতো তার পরিবেশও ছিল। তো ওই সময় হযরত মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহির এই সকল কাজে যারা সহযোগিতা করার সুযোগ পেয়েছিলেন তার মধ্যে আমিও একজন, যে আমি এই সমস্ত কাজে সহযোগিতা করার সুযোগ পেয়েছিলাম। এই হিসাবে বেফাকের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, বিভিন্ন রকমের আয়োজন, এগুলোর মধ্যেও যুক্ত থাকার সুযোগ হয়েছে। কিন্তু বিগত 2021 থেকে বর্তমান 24 পর্যন্ত প্রায় 4 বছর এখানের যে প্রতিকূলতা সব কিছু মিলিয়ে আমাদের রহমানী পয়গামও প্রকাশিত হচ্ছে না, আর ওই কেন্দ্রিক যে কার্যক্রম সেগুলো একরকমের বন্ধ। সেই হিসাবে লেখকদের সাথে দেখা সাক্ষাৎ এটাও তেমন হয়ে উঠছে না। এই জন্য এই সুযোগ পেয়ে আমি গুরুত্বের সাথেই আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি এবং এই প্রোগ্রামে অংশগ্রহণের যে সুযোগ করে দিয়েছে আমাদের এই ছাত্র আমিন ইকবাল, এই জন্য আমি লেখক ফোরামের দায়িত্বশীল এবং আমিন ইকবালের বিশেষ করে শুকরিয়া আদায় করছি। এখানে বেফাকুল অনেকে প্রশ্ন করতে পারেন যে আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহির সময় ওখানে কাজ করার সুযোগ পাইছি, আর এখন তো আমাকে আল্লাহ তাআলা ওই জায়গায় বসাইছেন। আসলে অনেক সময় হয় অনেক সাধারণ মানুষ থেকেও অনেক কাজ করার পরিবেশ থাকে, আবার অনেক সময় হয় অনেক গুরুত্বপূর্ণ জায়গায় বসেও কাজ করার পরিবেশ থাকে না। এই পার্থক্যটা আমরা হয়তো অনেকেই নিজেদের জীবনে উপলব্ধি করি। তো বেফাকুল মাদারিসিল আরাবিয়াও আসলে তো এইটাই হওয়া উচিত যে বেফাক আমাদের কওমি মাদ্রাসা সংশ্লিষ্ট ছাত্র জনতা, এর চাইতে বড় আকাঙ্ক্ষার জায়গা দ্বিতীয়টা নাই। এটা তিলে তিলে দীর্ঘ 46 বছরে গড়ে উঠেছে। এর মধ্য দিয়ে আমাদের অনেক স্বপ্ন সেটা বাস্তবায়িত হবে, অনেক স্বপ্ন বাস্তবতা দেখবে, মুখ দেখবে, এইটাই প্রত্যাশিত। কিন্তু সবসময় আসলে সব জায়গায় এক ধরনের পরিবেশ থাকে না। আমরা সবাই মিলে দোয়া করি, আমরা চেষ্টা করি যেন আল্লাহ তাআলা বেফাকুল মাদারিস যেমনটি আমাদের তরুণরা, আমাদের ওলামারা, আমাদের যুবকরা যেভাবে ভাবে বেফাকুল মাদারিস যেন সেরকম আমাদের সব স্বপ্নগুলা বাস্তবায়নের মূল কেন্দ্রে পরিণত হতে পারে, আল্লাহ তাআলা সেরকমের একটা পরিবেশ করে দিক। আমি কাউকে দোষারোপ করছি না, বাকি একটা পরিবেশ এক এক সময় এক এক ধরনের পরিবেশ থাকে। তো বর্তমান বেফাকের পরিবেশটা ঠিক এরকম আমি মন ভাব পাচ্ছি না যে ওই ধরনের স্বপ্নগুলা নিয়ে সুন্দর মতো বাস্তবায়নের একটা পরিবেশ গড়ে উঠবে। আগামী দিনে হয়তো উঠবে ইনশাল্লাহ, সেই স্বপ্ন, সেই মানসিকতা আমরা পোষণ করি। এখানে যেই কিছু কথা আমি শুনেছি, আরো লম্বা সময় শুনতে পারলে ভালো লাগতো। এখান থেকে হয়তো কিছু আমিও, কারণ অনেক সময় আগায় গেলে তো পিছনের কথা ভাববার মতো সুযোগ থাকে না, আর এই সাধারণ কথা শোনারও কোনো ফুরসত হয় না, সেই পরিবেশে যাওয়ারও হয় না। এই জন্য নবীনদের কথা এটা যদি অনেক বেশি শোনা যায়, অনেক সময় ওর মধ্য থেকেও আবার পিছনে ব্যাক করে আরও কিছু করার মতো চিন্তা এবং মানসিকতা সেখান থেকে খুঁজে পাওয়া যায়। তো শুনতে পারি নাই, তারপর যতটুকু শুনেছি আমি যেটা বুঝি যে একটা হলো আমি আমার ব্যক্তিকে বিকশিত করা, এটা তো প্রত্যেকেরই স্বপ্ন থাকা দরকার, তার জন্য তার চেষ্টা মেহনত থাকা দরকার। কিন্তু একজন ব্যক্তি আর কত হবে বিকশিত, কিন্তু একজন ব্যক্তি যদি নিজেকে বিসর্জন দিয়ে একটা সমাজকে বিকশিত করার স্বপ্ন নিয়ে সে আগাতে পারে, তাহলে সে একজনের বিসর্জনের মধ্য দিয়ে হাজার জন বিকশিত হতে পারে। তো সেই হিসাবে ইসলামী লেখক ফোরাম আমি মনে করি সেই একটা জায়গা। আমাদের এক সময় ছিল যে অনুবাদ করার মতো, বাংলা ভাষায় অনুবাদ করার মতো লোক ছিল না। এরপরে আস্তে আস্তে অনুবাদের ব্যাপকতা আসলো, হ্যাঁ, এরপরে সংকলন ধর্মীয় লেখালেখি আসলো। এখন যারা এই জগতের সাথে বেশি সংশ্লিষ্ট তারা এতটুকু তো বলতেছেন যে কিছু কিছু গবেষণাধর্মী লেখালেখিও হচ্ছে, অল্প কিছু। তো এটা আসলে সম্মিলিত চেষ্টা যদি হয় এবং এই সমাজটাকে এগিয়ে নেওয়ার জন্য কিছু মানুষ যদি নিজেদেরকে বিসর্জন দেওয়ার জন্য তৈরি হন, তাহলে দেখা যাবে এই ময়দানে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। অবশ্যই আমিও মনে করি যে আমাদের এখন লেখালেখির যে পর্যায়ে আমরা উপনীত হয়েছি, আমাদের কওমি ওলামায়ে কেরাম অনুবাদ এবং সংকলন ধর্মীয় লেখালেখি এটা পর্যাপ্ত পরিমাণ এই পর্যায়ে আমাদের লেখক তৈরি হয়ে গেছে। এখন আমাদের যেটা ফিকির করা দরকার সেটা হলো গবেষণা ধর্মী লেখালেখি। এই ময়দানে আমাদের এখন অনেক দুর্বলতা রয়েছে।
গবেষণাধর্মী লেখালেখির মধ্যে এক নম্বর গবেষণা হওয়া দরকার যে আমাদের কোন বিষয়ে আমাদের অপ্রতুলতা রয়েছে, আমাদের প্রয়োজনীয়তা রয়েছে, গবেষণা করে সেগুলো চিহ্নিত করা এবং সেই বিষয়ের লেখা, গবেষণাধর্মী লেখা তৈরি হওয়ারও ব্যবস্থাপনা হওয়া। তো আমি মনে করি ঠিক এই জায়গাটায় যদি আমরা ইসলামী লেখক ফোরামকে আমাদের নতুন প্রজন্ম যারা লেখালেখির সাথে সংশ্লিষ্ট হয়ে আগায় আসতেছে তাদের মানসিকতার মধ্যে যদি আমরা একটু ঢুকাতে পারি এবং এই লেখক ফোরাম থেকেও যদি এরকম একটা গবেষণার কোনো চিন্তা ফিকির করতে পারি যে লেখক ফোরাম তারা উদ্যোগ নিবে যে আমরা 2025-এ এই বিষয়টার উপরে কমপক্ষে 5টা গবেষণাধর্মী লেখা আমরা আমাদের ফোরাম থেকে আমরা উপহার দিব সমাজকে। এইভাবে যদি একটা উদ্যোগ নেওয়া হয় তাহলে দেখা যাবে এইটা আস্তে আস্তে এই ময়দানে যে কমতি আছে সেটাও পূরণ হয়ে যাবে। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাই যে আমরা যে স্বপ্নগুলার কথা এখানে আসছে এগুলা স্বাভাবিকভাবে একটু বড়, আর এরকম বড় কোনো স্বপ্ন বাস্তবায়নে সম্মিলিত প্রয়াস অপরিহার্য। আর সম্মিলিত প্রয়াস এটা দ্রুত গতিতে মজবুতভাবে এগিয়ে নেওয়ার জন্য দুই চারজনকে বিসর্জন দিতে হয়। সে এটা ভাববা, আমি মনে করি ভাবার কোনো প্রয়োজন নাই যে আমি কি অর্জন করলাম। আপনি আপনাকে বিসর্জন দেন, আজীবন যারা গবেষণাধর্মী কাজ করবে, যারা বড় কিছু করবে, তারাও বলবে যে আমার এই কাজের মূল ইয়ে করছেন, বুনিয়াদ রেখেছেন, ভিত্তি রোপণ করেছেন অমুকে। অতএব আপনি হারিয়ে যাবেন না। যে নিজেকে হারাতে পারবে সকলের জন্য, সে কখনো হারাবে না, সে সকলের মধ্য দিয়ে আজীবন বেঁচে থাকবে ইনশাআল্লাহ। তো আমি এই বিষয়টার প্রতি ইসলামী লেখক ফোরাম এবং বিশেষ করে ইসলামী লেখক ফোরামে যারা দায়িত্ব পালন করছেন তারা এই বিষয়টার প্রতি লক্ষ্য রেখে এই সম্মিলিতভাবে এই জাতীয় কাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেটার প্রতি সকলেই দৃষ্টি দিবেন, এই আহ্বান রেখে। এবং আমার ইনশাআল্লাহ চেষ্টা আছে, বাকি এখন ব্যস্ততা এতমুখী হয়েছে যে সবসময় অনেক সময় অনেকটা চিন্তা করলেও সেটা কার্যক্ষেত্রে গিয়ে করার মতো ফুরসত পাওয়া যায় না। বাকি আগ্রহ আছে, মানসিকতা আছে এই জাতীয় কাজে উৎসাহ দেওয়া, সহযোগিতা করা এবং এই জাতীয় কাজের সুন্দর উদ্যোগ নেওয়া, এগুলোর ফিকির আছে। সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজন অনুযায়ী এই ধরনের কাজের উদ্যোগ নেওয়ার আল্লাহ তাআলা সুযোগ করে দেন। সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে ইসলামী লেখক ফোরামের সদস্য যারা, দায়িত্বশীল যারা, সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।